রংপুর বিভাগে সবথেকে বেশি আবাদি জমির পরিমাণ মিঠাপুকুর উপজেলায়। এখানে বছরে আলু সহ বিভিন্ন ধরনের সবজি উৎপাদনের পরিমাণ গড়ে পাঁচ লাখ মেট্রিক টন। তবে সাম্প্রতিক সময়ে জলবায়ু পরিবর্তনের প্রভাবে নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে কৃষকদের। লতিফপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের কৃষক শহীদুল ইসলাম জানান, আবহাওয়া পরিবর্তনের কারণে একই জাতের বেগুন গাছে দুই রঙের বেগুন ফলছে, বেড়েছে নিত্য নতুন রোগবালাই। তবে কৃষি বিভাগের পরামর্শ না পাওয়ার অভিযোগ তার।
নিজে আমি করি, ওই যা দোকানে যাই, যা বলে তুলে সার দেন, এ তুলে আমাকে মনে করে ইয়াও দেন কি, হ্যাঁ ওই চার ঢোলের আমাকে ওষুধ দেন, দিয়ে দিলে আমি মনে করে দেই।
সত্যতা যাচাইয়ে ওই ওয়ার্ডের উপসহকারী কৃষি কর্মকর্তাকে বিকেল চারটার দিকে একজন কৃষককে দিয়ে ফোন দেয়া হয়। তবে শরীফুল ইসলাম নামে ওই উপসহকারী কৃষি কর্মকর্তা আসতে পারবেন না বলে জানান। যোগাযোগ করতে বলেন পরের দিন। ওয়ার্ডটির একাধিক কৃষক অভিযোগ করেন, কোনো সময়ই কৃষি বিভাগের কাছ থেকে সহযোগিতা মেলে না।
বেগুনে যে ছিদ্র করতেছে, আবার ভাইরাস।
এখন নিতে হবে না ভাই, কাল, আজকে আর হবে না।
আপনি তো ভাই আসেনও না আমাদের এইদিকে।
কি আর করবেন?
দেখায় নাই, পরামর্শ নেই কোথা থেকে।
চারটা তিরিশ মিনিটে উপজেলা কৃষি অফিসে গিয়ে ওই উপসহকারী কৃষি কর্মকর্তাকে পাওয়া যায়নি। কৃষকের অভিযোগের বিষয়ে জানতে চাইলে কৃষি কর্মকর্তা জানান, রোগীরা ডাক্তারের কাছে না আসলে সেবা মিলবে কিভাবে। তবে বিভাগের সর্বোচ্চ কর্তার দাবি, তারা সবসময়ই কৃষকের পাশে রয়েছেন।